Okay, good morning everyone. আচ্ছা, আমাদের class নাইনের geography র দ্বিতীয় অধ্যায়টা শেষ হয়ে গেছিল, আজকে শুরু করব তৃতীয় অধ্যায়টা। ওকে, তৃতীয় অধ্যায় আমাদের কি আছে যে পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয়। ওকে, কোন স্থানের অবস্থান নির্ণয়। তাহলে পৃথিবী পৃষ্ঠের যে কোনো স্থানের অবস্থান নির্ণয় করতে গেলে আমাদের আগে কি জানতে হবে যে কি অক্ষাংশ আর দ্রাঘিমাংশ। অক্ষরেখা থেকে হচ্ছে অক্ষাংশ আর দ্রাঘিমাংশ সাহায্যে আমরা কি দ্রাঘিমাংশ বের করি। এই দুজনের মধ্যে যদি যদি লিঙ্ক আছে তাহলে অক্ষাংশ আর দ্রাঘিমাংশ। ওকে, অক্ষাংশ আর দ্রাঘিমাংশ তো যে কোনো স্থানে তুমি যদি অক্ষাংশ আর দ্রাঘিমাংশ বলে দাও তাহলে এক্স্যাক্টলি জায়গাটা কোথায় সেটা আমরা কি করতে পারবো, জানতে পারবো, তাই না? তাহলে আমাদের আজকে জানবো হচ্ছে অক্ষাংশ সম্পর্কে, অর্থাৎ অক্ষরেখা ডিটেলস সম্পর্কে। ওকে, তাহলে যে কোনো স্থানে অবস্থান নির্ণয়ে একটা হচ্ছে কি আপেক্ষিক অবস্থান আর একটা হচ্ছে প্রকৃত অবস্থান। একটা হচ্ছে কি আপেক্ষিক অবস্থান আর একটা হচ্ছে প্রকৃত অবস্থান। ওকে, আপেক্ষিক অবস্থান বলতে কি বোঝাবে? আপেক্ষিক বলতে মানে এক্স্যাক্টলি না, আপেক্ষিক ভাবে বোঝাচ্ছে। যেমন সাধারণত আমাদের স্কুলটা, এই প্রয়াস স্কুলটা কোথায়? এটা হচ্ছে ধরে নিলাম কি উত্তর দিনাজপুর জেলায়, তাই না? উত্তর দিনাজপুর জেলায় বা চৈনগর পঞ্চায়েতের অন্তর্গত আছে, কিন্তু পঞ্চায়েতটা কি ছোট বড়, তাই না? তাহলে এইভাবে যদি এই যে মানে বললো যে এই চৈনগর পঞ্চায়েতের মধ্যে অবস্থিত, এটা কি আপেক্ষিক ভাবে বললো, তাই না? কিন্তু এক্স্যাক্টলি কোথায় সেটা জানা গেল, কিন্তু এই অঞ্চলটার মধ্যে বা এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছে উত্তর দিনাজপুরটা, বা এই স্কুলটা হচ্ছে কি কি উত্তর উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুর জেলার মধ্যে। কিন্তু এটা তাহলে কি, এটা হচ্ছে আপেক্ষিক ভাবে বোঝালো। হ্যাঁ, যদি আর যদি বলা হয় যে এই প্রয়াস প্রাথমিক স্কুলটা কোথায়, এই এই অঞ্চলের এই জায়গার এই রাস্তাটার এই পাশেই, হ্যাঁ, বা এই দোকানটা আছে, দোকানটার দোকানটার হচ্ছে এই পাশে হচ্ছে স্কুলটা, তাই না? তাহলে কি এই যে এটা বল, এটা কি এটা প্রকৃত ভাবে বললো, তাই না? এটা প্রকৃত ভাবে বললো। ওকে, তাহলে যে কোনো স্থানে প্রকৃত অবস্থান জানতে গেলে সেখানকার আমাদের কি অক্ষাংশ আর দ্রাঘিমাংশ জানতে হবে, ঠিক আছে? আজকে আমরা জানবো তাহলে মানে অক্ষরেখা সম্পর্কে ডিটেল। আচ্ছা, অক্ষরেখা কি জানি আমরা, মাঝখানে একটা প্রধান অক্ষরেখা রয়েছে, তার নাম কি? কি নিরক্ষ রেখা, তাই না? তারপরে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, চার ডিগ্রি, পাঁচ ডিগ্রি করতে করতে উপরে হচ্ছে কত? নব্বই, তাই না? আর আবার দক্ষিণে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি করতে করতে কত? নব্বই। এগুলা কি আমাদের অক্ষ, তাই না? অক্ষরেখা। তাহলে এক ডিগ্রি সাপোজ, আর একটা হচ্ছে প্রধান উত্তরে রয়েছে, যেটা হচ্ছে কি যেটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, যার মান কত? সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। আর দক্ষিণে একটা হচ্ছে কি মকর মকর ক্রান্তি রেখা, যার মান হচ্ছে কি কত? সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ। আর সবার উত্তরে হচ্ছে নব্বই আর নিচে হচ্ছে দক্ষিণ, তাই না? তাহলে মাঝখানেরটা হচ্ছে কত? জিরো। জিরো থেকে উত্তরে এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি করতে করতে নব্বই, আর দক্ষিণে এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি করতে করতে কি নব্বই। এগুলো হচ্ছে অক্ষরেখা, তাই না? এবারে আমরা এই অক্ষরেখার বৈশিষ্ট্যগুলো জানবো। ওকে, অক্ষরেখার বৈশিষ্ট্যগুলা, ঠিক আছে? আচ্ছা, এটা একটু ছোট করে দিই, ঠিক আছে? দেখো, এই মাঝখানেটা হচ্ছে নিরক্ষরেখা, যার মান হচ্ছে জিরো ডিগ্রি, আর একটা প্রধান হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি, যেটা উত্তর, এটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, তাই না? এটার নাম নাম কি? কর্কট, তাই না? আর একটা হচ্ছে দক্ষিণে হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি, যার নাম হচ্ছে কি মকর ক্রান্তি রেখা। এগুলো আমরা জেনেছি আগে, তাই না? এবার উত্তরে হচ্ছে নব্বই, এক ডিগ্রি দুই ডিগ্রি করে, আর দক্ষিণে হচ্ছে এক ডিগ্রি করে নব্বই। এবারে আমরা অক্ষরেখার ডিটেল সম্পর্কে জানার চেষ্টা করি। দেখো, অক্ষরেখার সংজ্ঞাটা কি? যে অক্ষরেখাগুলো হচ্ছে কি পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত, পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত কাল্পনিক রেখাগুলাকে বলছে কি অক্ষরেখা। ওকে, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত কাল্পনিক রেখাগুলাকে বলছে কি অক্ষরেখা, ঠিক আছে? এবারে অক্ষরেখার বৈশিষ্ট্যগুলো জানার চেষ্টা করব। তাহলে অক্ষরেখাগুলা কি? অক্ষরেখাগুলো হচ্ছে পূর্ব থেকে, দাঁড়া একটু, পূর্ব থেকে কি,
সমান্তরাল নয় না সমান্তরাল
পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত, তাই না? পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত। এবার অক্ষরেখাগুলা হচ্ছে কি পূর্ণবৃত্ত। অক্ষরেখাগুলা কি পূর্ণবৃত্ত। দেখো গ্লোবটা দেখো
গোলক নয় পৃথিবী, সেগুলো পার্থক্য দিচ্ছেন।
না, বৈশিষ্ট্যগুলা অক্ষরেখাগুলো জানি আমরা। এই মাঝখানে কি এটা হচ্ছে নিরক্ষরেখা, তাই না? এইদিকে আমরা তো মানে একদিকে পৃথিবীর একদিকটা এই ছবিটা দেখতে পাচ্ছি, এটা দেখো, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে কি মাঝখানে নিরক্ষরেখা, এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি করতে করতে নব্বই, আর এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি করতে করতে নব্বই। তাহলে এই অক্ষরেখাগুলো হচ্ছে কি পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত, আর অক্ষরেখাগুলো হচ্ছে কি পূর্ণবৃত্ত। কি কি? এই যে পূর্ণবৃত্ত, পুরো বৃত্ত, তাই না? অক্ষরেখা বলা হচ্ছে কি পূর্ণ বৃত্ত। এবার অক্ষরেখা বলা হচ্ছে কি পরস্পর সমান্তরাল। এক মানে এই একটা অক্ষরেখা আর একটা অক্ষরেখার মধ্যে যে ডিস্টেন্স, সমান্তরাল বলতে কি দূরত্বটা সমান সমান, তাই না? প্রত্যেকটা অক্ষরেখার মধ্যে কি দূরত্বটা কি কি থাকবে? সমান সমান। তাহলে এগুলা হচ্ছে কি সমান্তরাল, সমান সমান্তরাল। এবার দেখো আমরা জানি যে এর মাঝখানে হচ্ছে জিরো, মাঝখানে হচ্ছে জিরো, এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি করতে করতে নব্বই। তাহলে নিরক্ষরেখা থেকে যত মেরুর দিকে যায়, এটা মেরু, তাই না? সুমেরু, আর এটা মেরু, কুমেরু, তাই না? যত মেরুর দিকে যায় তত মানগুলা বাড়ে না কমে? গুড। তাহলে মাঝখানে হচ্ছে জিরো, আর যত মেরুর দিকে যাচ্ছে, যত মেরুর দিকে যাচ্ছে তত কি হচ্ছে? মানগুলা হচ্ছে বাড়ছে, মানগুলা কি হচ্ছে? বাড়ছে। তাহলে মেরুর দিকে যত যায়, মেরুর দিকে কি করে মান বাড়ে, মান কি করে বাড়ে। এবার যত মেরুর দিকে যায়, নিরক্ষরেখা থেকে যত মেরুর দিকে যায়, পরিধিটা বাড়ে না কমে?
কমে
পরিধিটা কি করে কমে। দেখো এর পরিধিটা এখানে সবচেয়ে হচ্ছে বেশি, এর পরিধিটা এখানে সবচেয়ে হচ্ছে বেশি, আর যত মেরুর দিকে যাচ্ছে তত কি পরিধিটা হচ্ছে কি করছে? কমছে। ওকে, গেটটা খুলে দাও একটু। তাহলে
হলো
এখানে কি, আচ্ছা এটাতে তাহলে লিখছি মান বাড়ে কিন্তু পরিধি কমে। কি? কিন্তু পরিধি কি করে? পরিধি হচ্ছে কমে, ঠিক আছে? পরিধি হচ্ছে কি করে? কমে। বোঝা গেল? মান বাড়ে কিন্তু পরিধি কমে। এটা খুলে দাও একটু জানলাটা। এবার তারপরে দেখো, এবার অক্ষরেখাগুলা, প্রধান অক্ষরেখা কোনগুলা? প্রধান অক্ষরেখা বলো, প্রধান অক্ষরেখা, প্রধান অক্ষরেখা বলো, প্রধান অক্ষরেখা কি কি? নিরক্ষরেখা, নিরক্ষরেখা, কর্কট ক্রান্তি রেখা, দ্রাঘিমা এখানে কোথায় আসলো?
মকর মকর
কর্কট ক্রান্তি রেখা আর মকর ক্রান্তি রেখা, তাই না? মকর মকর ক্রান্তি রেখা। ওকে, এগুলা হচ্ছে প্রধান কি অক্ষরেখা। আর এই নিরক্ষরেখা কি বলা হয় বলো তো? মহাবৃত্ত, তাই না? এটা কি বলা হয়? মহাবৃত্ত। নিরক্ষরেখা কি বলা হয়? মহাবৃত্ত।
যার মান হচ্ছে জিরো ডিগ্রি। এবার মোট অক্ষরেখা কয়টি? মোট অক্ষরেখা কয়টি? একশো উনআশিটি। দেখো যে এখানে হচ্ছে জিরো, জিরো থেকে উত্তরে হচ্ছে নব্বই আর দক্ষিণে হচ্ছে নব্বই। তো নব্বই নব্বই কত হয় বলো? নব্বই আর নব্বই কত? একশো আশি, তাই না? আর জিরোটা দিয়ে কত? একশো একাশি। কত? একশো একাশি। কিন্তু এই যে উপরে নব্বই, এটা কিন্তু রেখা নয়, এটা হচ্ছে কি বিন্দু। এটা কি? এটা রেখা নয়, এটা হচ্ছে বিন্দু। তাহলে এটা একটা বিন্দু আর এটা একটা বিন্দু, তাহলে দুটা বাদ গেল। তাহলে তাহলে বিরাশি একাশি থেকে দুটা বাদ দিলে কত হবে? একশো উনআশি। তাহলে মোট অক্ষরেখা হচ্ছে কি? মোট অক্ষরেখা একশো উনআশিটি, একশো উনআশিটি। ওকে, এবার অক্ষরেখার অক্ষরেখার অপর নাম কি? অক্ষরেখার অপর নাম হচ্ছে সমাক্ষরেখা। হ্যাঁ, যেগুলো সমাক্ষরেখা। অক্ষরেখার অপর নাম কি? সমাক্ষ রেখা। অক্ষরেখার অপর নাম কি? সমাক্ষ রেখা। ওকে, আচ্ছা, আমরা ইয়ে class এইটে জেনেছিলাম যে আমাদের যেমন হচ্ছে ইয়ে অক্ষাংশ, যে মানে কোন দেশের যে আমরা অক্ষাংশগত ভাবে অবস্থান নির্ণয় করতাম, মানে জলবায়ুটা যখন পড়েছিলাম তো জেনেছিলাম যে একই অক্ষাংশে কি জলবায়ুটা কিন্তু একই, তাই না? একই অক্ষাংশে জলবায়ুটা একই হয়। কি হয়? জলবায়ুটা কি হয়? জলবায়ুটা কিন্তু একই হয়, ঠিক আছে? জলবায়ুটা কি হয়? একই হয়। আর স্থানীয় সময়টা কি হয়? আলাদা আলাদা হয়। স্থানীয় সময়টা কি হয়? স্থানীয় সময়টা কি হয়? স্থানীয় সময় হচ্ছে আলাদা আলাদা হয়, ঠিক আছে? জলবায়ুটা একই ধরনের। এইটা যেমন পড়েছিলাম নিরক্ষীয় নিরক্ষীয় জলবায়ু কত থেকে কতের মধ্যে ছিল? হ্যাঁ, পাঁচ পর্যন্ত, তাই না? উভয় গোলার্ধে মানে হচ্ছে পাঁচ ডিগ্রি পর্যন্ত ছিল কি জিরো থেকে পাঁচের মধ্যে ছিল, তাই না? তাহলে উভয় গোলার্ধ, তাহলে হচ্ছে ইয়ে জলবায়ুটা একই গোলার্ধে, ধরুন এটা একটা অক্ষরেখা, এটা একটা অক্ষরেখা, এই এখানে যে জলবায়ুটা বিরাজ করবে এখানেও সেটা করবে, এখানেও সেটা করবে, এখানেও সেটা করবে, মানে সব জায়গায় কি করবে? একই জলবায়ু হবে। ওকে, কিন্তু স্থানীয় সময়টা কি হবে? আলাদা আলাদা। এখানে এই মানে এই অক্ষাংশে স্থানীয় সময় যেটা হবে এই অক্ষাংশে কি একই হবে? না, হবে না। মানে এই এই জায়গাটা একই হবে না, আলাদা আলাদা হবে, তাই না? কিন্তু জলবায়ুটা একই হবে, ঠিক আছে? তাহলে এই বৈশিষ্ট্যগুলো একটু জানার চেষ্টা করি। এটা কি পূর্ব পশ্চিমে বিস্তৃত, এটা কি পূর্ণবৃত্ত, এটা কি সমান্তরাল, তারপরে কি মেরুর দিকে যত যায় মানটা বাড়ে কিন্তু কি পরিধিটা হচ্ছে কমে। আর প্রধান অক্ষরেখা কি? নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা। আর এটা নিরক্ষরেখা কি বলা হয়? মহাবৃত্ত। আর এর মোট অক্ষরেখা কয়টি? একশো একশো উনআশিটি।
আর অক্ষরেখার অপর নাম কি? অপর নাম এটা, হ্যাঁ, অক্ষরেখার অপর নাম হচ্ছে কি? সমাক্ষ রেখা। আর একই অক্ষাংশে জলবায়ুটা একই হয়, আর স্থানীয় সময়টার কি হয়? পরিবর্তন হয়। ঠিক আছে, বোঝা গেল বৈশিষ্ট্যগুলো বোঝা গেল? আচ্ছা, তাহলে এতক্ষণ লেখো নাই? আচ্ছা ঠিক আছে, পরে তাহলে লেখে নাও। তাহলে অক্ষরেখার বৈশিষ্ট্যগুলো বোঝা গেল। এবারে জানবো হচ্ছে কি অক্ষাংশ কি। ওকে, এবারে জানবো হচ্ছে অক্ষাংশটা কি। অক্ষাংশটা কি আমরা জানি, এই যে আমরা কি জানলাম যে অক্ষরেখাগুলো হচ্ছে কি পূর্ণবৃত্ত। সাপোজ এটা হচ্ছে নিরক্ষরেখা, এটা হচ্ছে নিরক্ষরেখা, আমরা একদিকটা দেখতে পাচ্ছি, এটা কি উল্টো দিকে আরো আছে তাই না? এটা ধরুন কি নিরক্ষরেখা, ওকে, এটা হচ্ছে মাঝখানে নিরক্ষরেখা, যেটা নিরক্ষরেখাটা কি পৃথিবীকে সমান দুটা গোলার্ধে ভাগ করেছে, কি কি?
উত্তর মেরু আর দক্ষিণ মেরু।
উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধ। ওকে, তাহলে এই জায়গাটা হচ্ছে ধরেন মাঝখানটা, এটা হচ্ছে মাঝখান, ওকে, বা কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র। ওকে, এবারে জানবো আমরা যে অক্ষাংশটা কি। কি অক্ষাংশ? এদিকে দেখো, অক্ষাংশটা হচ্ছে কি, এটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে নিরক্ষরেখা, নিরক্ষরেখা বৃত্ত আকারে, এই যে ওইদিকে আছে ধরেন সাপোজ, হ্যাঁ। তারপরে আমরা যে কোনো স্থানের উত্তরের বা দক্ষিণের যে কোনো স্থানে আমরা কি করব, অক্ষাংশটা বের করব। কিভাবে? সাপোজ যে কোনো একটা স্থান নাও, যে কোনো এনি, এখানে ধরলাম এটা হচ্ছে কি পি, এটা স্থানটা দিলাম পি, এটা কেন্দ্র, কেন্দ্র ও দিলাম, ঠিক আছে। এবার যে কোনো স্থানে তুমি ধরলা, ওই জায়গা থেকে কেন্দ্র পর্যন্ত কি করতে হবে, আমাদের টেনে দিতে হবে। হ্যাঁ, একটা রেখা টেনে দিলি, ধরুন এই জায়গাটা ধরলি পি, এখানে একটা রেখা টেনে দিলি, এই রেখা থেকে আবার ধরুন এখানে তো একটা দ্রাঘিমা রেখা আছে তো, আছে না? দ্রাঘিমাটা পরে জানবো। তো এখানে একটা দ্রাঘিমা রেখা আছে, এই দ্রাঘিমা রেখা বরাবর কি করলাম, এই যে এখানে একটা রেখা, আর এইখানে এই এই দ্রাঘিমাটা, এই স্থানে দ্রাঘিমাটা যেখানে নিরক্ষরেখার সঙ্গে ছেদ করেছে, এই জায়গাটার সঙ্গে আমরা কি করলাম, যুক্ত করে দিলাম। ওকে, তাহলে এখানে একটা কোণ তৈরি হলো, এখানে একটা কোণ তৈরি হলো, এই কোণটাই হচ্ছে কি অক্ষাংশ।
ওকে, এই কোণটা হচ্ছে কি অক্ষাংশ। সাপোজ এখানে ধরুন ষাট ডিগ্রি বেরোলো, এই ষাট ডিগ্রিটাই হচ্ছে এই পি স্থানটার অক্ষাংশ। বোঝা গেল? তাহলে এটা আমরা সংজ্ঞাটা কিভাবে বলতে পারবো? পৃথিবীর কেন্দ্র থেকে উত্তর বা দক্ষিণ যে কোনো স্থানের সঙ্গে যুক্ত করে যে কৌণিক মান পাওয়া যায়, সেই কৌণিক মানটাই হচ্ছে কি অক্ষাংশ। ওকে, বোঝা গেল? পৃথিবীর কেন্দ্র থেকে উত্তর বা দক্ষিণে যে কোনো স্থানের সঙ্গে কেন্দ্রের সঙ্গে যুক্ত করে যে কৌণিক মানটা পাওয়া যায়, সেই কৌণিক মানটাকে কি বলছে? অক্ষাংশ। ওকে, যেমন যে কোনো স্থান বা তাহলে এই জায়গাটা নিলি, এই জায়গাটা পি স্থানটা, পি স্থানে এখানে একটা অক্ষরেখা আছে, এখানে একটা অক্ষরেখা আছে, তাই না? এই প্রত্যেকটা অক্ষরেখারই মানটা একই আসবে, অক্ষাংশটা মানটা একই আসবে, ঠিক আছে? এখানে নিলেও একই আসবে, এখানে একই, এখানে একই, সব জায়গায় একই আসবে, ঠিক আছে? অক্ষাংশটা বোঝা গেল কি? বোঝা গেছে? ওকে, এবারে জানবো আমরা অক্ষরেখার বা অক্ষাংশের গুরুত্ব। অক্ষাংশের গুরুত্ব, ছবিটা দেখা যাচ্ছে রে।
হ্যাঁ, সেটা হয়।
আচ্ছা, এবারে জানবো আমরা হচ্ছে কি অক্ষাংশের গুরুত্ব কি। অক্ষাংশটা যে রয়েছে এর সাহায্যে আমরা কি কি বেনিফিট কি পাই, তাই না? দেখো অক্ষাংশের গুরুত্ব কি, অক্ষাংশের গুরুত্ব দেখো, তাহলে আমরা আমরা আগে জেনেছিলাম যে কি অক্ষাংশ বা অক্ষরেখা দ্রাঘিমার সাহায্যে অক্ষাংশ দ্রাঘিমার সাহায্যে নির্ণয় করা, আর তার সাহায্যে কি করা হয়, কোন স্থানের প্রকৃত অবস্থানটা নির্ণয় করা হয়, ঠিক আছে? তাহলে এক নাম্বার দিলাম হচ্ছে কি অবস্থান নির্ণয়। অবস্থান নির্ণয় এটা হচ্ছে গুরুত্ব, ঠিক আছে? অবস্থান কি হলো তোমার ইয়ে, অবস্থান নির্ণয়। তাহলে আমরা জানলাম যে কোনো স্থানে তুমি অক্ষাংশ জানলে সেই অক্ষাংশের সাহায্যে আমরা কি সেই স্থানে অবস্থানটা জানতে পারবো। ধরো ষাট ডিগ্রি অক্ষাংশ, সাপোজ এটা হচ্ছে ষাট ডিগ্রি অক্ষাংশ, হ্যাঁ এটা হচ্ছে ষাট ডিগ্রি অক্ষাংশ, তাহলে এই স্থানে অবস্থানটা আমরা জানতে পারলাম, তাই না? তাহলে অক্ষাংশের সাহায্যে কোনো স্থানে কি জানা যায়, অবস্থানটা জানা যায়, ঠিক আছে? এবার
তোমার কথা ছোট্ট বলবি।
অক্ষাংশের সাহায্যে, তাহলে অক্ষাংশের সাহায্যে কি করা যায়, তাপমণ্ডলের তাপমণ্ডল শনাক্ত করা যায়, ঠিক আছে? যেমন তাপমণ্ডল তাপমণ্ডল শনাক্ত করা যায়, তাই না? হ্যাঁ,
বারো না।
তাহলে দেখো তাপমণ্ডলের সাহায্যে আমরা কিভাবে, আমরা পড়েছিলাম না, এইটা পড়েছিলাম যে কি আমরা জানি নিরক্ষরেখার এই এই বরাবর এই নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলটা হচ্ছে কি কি তাপমণ্ডল, উষ্ণমণ্ডল, তাই না? কি মণ্ডল বলো? উষ্ণ উষ্ণমণ্ডল। তারপরে দুদিকে আছে কি, এখানে যেমন হচ্ছে কর্কটক্রান্তি রেখা, তারপরে সুমেরু বৃত্ত রেখা, এইখানে আর এইখানে এই মাঝখানে কি রয়েছিল? নাতিশীতোষ্ণ মণ্ডল, তাই না? এখানে কি ছিল? নাতিশীতোষ্ণ মণ্ডল। আর উপরে হচ্ছে কি, এটা হচ্ছে হিমমণ্ডল। উপরে কি ছিল? হিমমণ্ডল, তাই না? হিমমণ্ডল। তাহলে এই অক্ষাংশের সাহায্যে আমরা কি করছি, তাপমণ্ডলও শনাক্তকরণ করা যায়, তাই না? ওকে, এবার অক্ষরেখার সাহায্যে আমরা কি কোন স্থানে কোন দেশের সীমানা নির্ধারণ করা যায়। ওকে, কোন দেশের সীমানা নির্ধারণ করা যায়, নির্ধারণ করা যায়। ওকে, কোন দেশের কি করা যায়? সীমানা নির্ধারণ করা যায়। যেমন হচ্ছে, আচ্ছা যেমন হচ্ছে কানাডা আর মার্কিন যুক্তরাষ্ট্র কি করেছে, অক্ষরেখার সাহায্যে কি সেই দেশের সীমানাটাকে চিহ্নিত করা যায়, যে উপরে হচ্ছে হচ্ছে কানাডা, তার নিচে হচ্ছে কি মার্কিন যুক্তরাষ্ট্র। ওকে, তাহলে সেই অক্ষরেখার সাহায্যে কোন দেশের কি সীমানা নির্ধারণ করা যায়, অবস্থান নির্ণয় করা যায়, তাপমণ্ডল জানা যায়, সীমানা নির্ধারণ করা যায়। তারপরে হচ্ছে ঋতু পরিবর্তনের সাথে দিনের দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি, মানে হচ্ছে এই অক্ষরেখার সাহায্যে জানা যায়, ঠিক আছে? মানে যেমন হচ্ছে কি নিরক্ষরেখার নিরক্ষরেখা যখন হচ্ছে সূর্য লম্বভাবে কিরণ দেয় তখন কি দিনের পরিমাণটা কি সমান সমান থাকে দিন রাত। তারপর যখন হচ্ছে কি এই কর্কটক্রান্তি অঞ্চল মকরক্রান্তি অঞ্চলে যায় তখন হচ্ছে দিনের পরিমাণটা বেড়ে যায়, তাই না? রাতের পরিমাণটা ছোট হয়। তাহলে এর সাহায্যে কি ঋতু পরিবর্তনের সঙ্গে দিন রাত্রির হ্রাস বৃদ্ধিও জানা যায়, ঠিক আছে? ঋতু পরিবর্তনের সাথে দিন রাত্রির হ্রাস বৃদ্ধিও জানা যায়। ওকে ওকে, তাহলে এই গুরুত্বগুলা জানতে হবে অক্ষাংশের। ওকে, বোঝা গেল? তাহলে একটা অবস্থান নির্ণয়, তাপমণ্ডল শনাক্তকরণ, সীমানা নির্ধারণ করা আর ঋতু পরিবর্তনে দিন রাত্রির হ্রাস বৃদ্ধিও জানা যায়, ঠিক আছে? আচ্ছা, আজকে এই
দিন রাত্রি ওটা কি লিখছেন?
দিন রাত, এই যে ঋতু পরিবর্তনের সাথে দিন রাত্রির হ্রাস বৃদ্ধি, হ্রাস হ্রাস হ্যাঁ, হ্রাস, হ্রাস, হ্রাস বৃদ্ধিও জানা যায়। ঠিক আছে, বোঝা গেল? ওকে, আচ্ছা আজকে এই পর্যন্তই।
কিন্তু
এরপরের দিন আমরা দ্রাঘিমাটা জানবো, ঠিক আছে? ওকে।
বন্ধুরা, আপনারা সবাই মিলে ভিডিও খেলা লাইক করবেন,
লাইক কিন্তু কর।
লাইক করবেন।